সেই লেভেলের হরিয়ালি মেলা, আর তার মধ্যে রাস্তার ধারে চলে আসছে হকারিওয়ালা। বট গাছটা কালীডাঙ্গার বট গাছ, আর এটা হচ্ছে খেজুর গাছটা। দেখো খেজুর গাছ। গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি। তো দেখো আজকে যাচ্ছি বীজ ছিটাতে। তোমাদেরকে বলেছি যে পাটবাড়িতে বীজ ছিটানো হয়নি, তো যে জায়গায় জল দিয়েছিলাম উলিপুরে, তো উলিপুরে যাচ্ছি বীজ ছিটাতে। বিষের ট্যাঙ্কি আছে ঘাড়ের মধ্যে, আর চলে যাচ্ছি এখন মাঠে। আর এখন বাজে নয়টা, নয়টার লুক, সকাল নয়টার লুক কিছু এই ধরনের। দেখো ধান ফুটে গেছে, দেখতে সেই হারে লাগছে ব্যাপক। আর ধানের গাছে এখনো শীতগুলো আছে, এখনো শুকায়নি শীত, কারণ ঠান্ডা করতে লাগছে। সকাল সকাল উঠা যায় না ঠান্ডাতে, মানে কি হালকা হালকা ঠান্ডা করছে, তার জন্য উঠা যায় না। তো চলো কথা হচ্ছে তোমাদের সাথে যাতে যাতে আরও বাকি, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকো, বীজ ছিটাতে লাগবে, যাতে লাগবে। আর চলে যাবো এখন আগা দিকে, তোমাদের সাথে দেখা হচ্ছে আগা দিকে। আগে এইগুলা ভালো করে ধরে নি, নাহলে পড়ে যাবে সব কিছু। তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। আমি ভাবছিলাম যে কালকেই বীজটা ছিটাই দিব, কিন্তু হলো না কালকে বীজ ছিটানো, কারণ কালকে এত যে মানে কি খারাপ লাগতেছিল আর শরীরটা এত দুর্বল লাগতেছিল। মোটামুটি সাড়ে বারোটা বাজে গেছিলো ঘাস কাটতেই। সাড়ে বারোটা বাজার পর বলছি বাড়িতে আসলাম, আসে বলছি ফের যাব, তো সাড়ে বারোটায় একটা দুটো বাজে যেত, তার জন্য গেলাম না আর। তো এখন চলে যাচ্ছি সকাল সকাল। তো দু ট্যাঙ্কি বিষ ছিটাবো, দু ট্যাঙ্কি বিষ ছিটার পর সাড়ে দশটার দিকে চলে আসবো। আসে কোনো ঘাস টাস কাটবো, আজকেও দুটো বাজে যাবে। তো দেখা যাক কতক্ষণ লাগিচ্ছে না লাগিচ্ছে বিষ ছিটাতে। তো তোমাদের সাথে কথা হবে, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর চারিদিকে ধানগুলো ফুটে গেছে, তো দেখতে কীরকম লাগছে দেখো। মানে শীষের যে গড়াগুলো আছে ওগুলা হালকা মানে কি কালছা ধরনের হয়ে আছে শীষের গড়াগুলা, তার জন্য একটু আলাদা ধরনের দেখাচ্ছে, কিন্তু দেখতে রিয়াল দেখতে ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে এমনিতে দেখতে, সেই লেভেলের লাগছে দেখতে এমনিতে, মাথা খারাপ করে দেওয়া। আর বিষের ট্যাঙ্কিটা বারবার শুধু খুলে যাচ্ছে বন্ধুরা, ঘাড় থেকে মানে কি বারবার খুলে যাচ্ছে মানে ফিতাটা, মানে লোড নাই না তার জন্য। আর এটা হচ্ছে আমাদের বান পুকুর, মানে কি এটাতে সরা গাছ আছে। তো এখানে গল্প হতো, মানে সরা গাছের নিচে নাকি বলে ভূত থাকে। তো এই জায়গায় একটা বড় সরা গাছ ছিল, তো ডালগুলো কাটে দিয়েছে, এখন শুধু একটাই আছে, ওই সরা গাছটাই আছে এখনও। খুব মানে আগে ভয় করতো এই জায়গায়, মানে কি বলছে সরা গাছের নিচে যাবি না কেউ, ভূত ধরবে, হ্যান করবে ত্যান করবে। এখানটাতে আগে খাওয়া দাওয়া সব কিছু হতো সরা গাছের নিচে, কিন্তু এখন নয়। এখনকার জানো তো যুগ বদলিচ্ছে, লোক বদলিচ্ছে, সব রকম হয়ে যাচ্ছে একদম। আর এটা হচ্ছে এক ডালা আমাদের, আমরা হাপির বাগান বলি, এক ডালা বলি। এটার নাম হচ্ছে এক ডালা, এটার নাম হচ্ছে বাঁশকুড়িয়া, বাঁশ বাঁশকুড়িয়া, কারণ এখানে বাঁশের ঝাড় ছিল, এখন কাটে উঠাই দিয়েছে, তার জন্য এটার নাম হচ্ছে বাঁশকুড়িয়া। আর ওটা হচ্ছে হাপির বাগান, তার পাশেরটা হাপির বাগান, আর এটা হচ্ছে আমাদের পাতিয়ের বাগান। পাতিয়ের বাগান, পাতিয়ের বাগান মানে কি বাগানই অনেক বড় আছে, তার জন্য ওটার নাম দিয়েছে পাতিয়ের বাগান। আগে নাকি বলে পাতিয়ের মশনা থাকতো, এখনও অনেক গল্প করে যে পাতিয়ারে মশনা আছে, হ্যান আছে ত্যান আছে। আমাদেরকে কিছুই লাগে না মশনা ফসনা। তো এনজয় করতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, এনজয় করতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর মনের মধ্যে একটা কথা ঘুরঘুর করছে, যে কথাটা হচ্ছে যে একটা ডায়লগ আছে, তো ডায়লগটা এরকম আছে যেটা, তো ডায়লগটা আমি বলছি তোমাদেরকে, হাতি ঘোড়া পালকি যেই কানাইয়া লাল কি। এটা মানে কি মনের মধ্যে ঘুরঘুর করছিল, তো তোমাদেরকে বলে দিলাম। ভাবছিলাম যে বলবো কি না বলবো কি না, কিন্তু বলে দিলাম লাস্ট পর্যন্ত। যে কথাগুলো মনের মধ্যে ঘুরঘুর করে, আশা করি ওই কথাগুলো তোমাদেরকে বলতে পারি, বলতে যেন পারি, ওরকম সাহস যেন দেয় ভগবান। যেসব মানে কি কথাগুলো আমি ভুলতে চাইছি, ওসব কথাগুলো আমি যেন ভুলতে পারি। যেসব কথা আমরা ভুলতে চাই সেসব কথাই মাইন্ড বা দিমাগ রিপিট করে, সেজন্য ভোলার থেকে হাসি থাকা অনেক ভালো। হাসি থাকো বাস, ভুলো না, মনে রাখো, সব কিছুই রাখো, কিন্তু চলতে থাকো, নিজের রাস্তায় চলতে থাকো। আর যে সব কথা ভুলতে চাইছি ওসব কথাকেও ওই নিজের রাস্তায়, আমরা নিজের রাস্তায়, মানে কি।
তো চলো, কথা বলতে বলতে আমরা বাঁশকুড়িয়াও পার হয়ে গেলাম, এখন কালীতলা যাব বটগাছের ওখানে। দেখো বটগাছতলা ঝাপড় ঝুপড় হয়ে আছে বটগাছটা, কত সুন্দর একদম সেই লেভেলের হয়ে আছে বন্ধুরা, সেই লেভেলের ভাল লাগে আমাকে বিশেষ করে গ্রামের হালচাল ভাল লাগে। কিন্তু পরন্তু কিন্তু পরন্তু টাকা পয়সার অভাবে বা আদার্স কিছুর অভাবে যাতে লাগে বাইরে বিদেশে, মানে কি তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, উড়িষ্যা, আন্ধ্রা, হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ। আমাদের গ্রামের মানুষ যদি ওরকম যদি পরিস্থিতি না হতো তাহলে বোধহয় কেউ যেত না, অবশ্য আশা করি। তো দেখা যাক কী হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। পরবর্তীতে যদি আমি যদি কিছু প্ল্যান করতে পারি, যদি ভগবান আমার সাথে থাকে, তো অবশ্যই গ্রামেই থাকার চেষ্টা করব, আর গ্রাম থেকেই কিছু একটা করবার চেষ্টা করব, চেষ্টা করে দেখব কি হচ্ছে না হচ্ছে। যদি ভবিষ্যতে কিছু উন্নত করতে পারি তো গ্রাম থেকেই করতে পারবো, তাছাড়া অন্য জায়গা থেকে করা নিয়ে অসম্ভব। তো দেখা যাক কি হচ্ছে। তো তোমরা আমার সাথে থাকবে, তোমরা শুধু আমাকে সাপোর্ট করে যাবে, তারপরে দেখতে থাকো যে গ্রামটার মাহল কিভাবে বদলাই আমি। মাহলটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করব। যেসব আমার স্বপ্ন জানি না যে কি হবে না হবে, আশা জানি না যে কি হবে। স্বপ্ন দেখার থেকে ভালো স্বপ্ন আগে পূরণ করো, তারপরে স্বপ্ন দেখো। এটা আমার মনে মনে ঘুরে, কিন্তু করতে পারি না, যেসব আগে কাম করতে চাই সেসব কথা। ফাইনালি পৌঁছে গেলাম কালীডাঙ্গাতে। দেখো কালীডাঙ্গার লুক কিছু এই ধরনের, সেই লেভেলে লাগছে কালীডাঙ্গা আমাদের। দেখতে ভালোই লাগে আমাদের, আমাকে অন্তত ভালো লাগে, কাকে কীরকম লাগে আমি জানি না। বট গাছটাকে দেখো কত সুন্দর লাগছে বট গাছটা, কালীডাঙ্গার বট গাছ। আর এটা হচ্ছে খেজুর গাছটা। দেখো খেজুর গাছের মানে গাছটা বোধহয় মরা মরা হয়ে গেছে, মরে যাবে নাকি, ডাল টাল কিচ্ছু নাই গাছটার, পাতাও নাই গো, তার জন্য খাবার পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তাও দেখো কত মোটা হয়ে গেছে গাছটা। দেখো মাছ মারিচ্ছে কালীডাঙ্গাতে, কিছু এই ধরনের, যে পুকুরটা শুকাই দিয়েছিল সে পুকুরটাতে হাসতলায় মাছ মারিচ্ছে, জাল আনছে। আর এখানটাতে দর্শক বসে বসে দেখিচ্ছে।
ছাড়ে দিয়ে এখন চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে, আমাদের ডিউটিতে। উলিপুরের যে জমিটাতে জল দিয়েছিলাম সেই জমিটাতে এখন বিষ ছিটাতে লাগবে, তার জন্য চলে যাচ্ছি এখন টুক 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 করে। দেখো এগুলা ধানও চষা পোকা ধরেছে, সবারই ধানে চষা পোকা ধরলিছে, একদম মাথা খারাপ করে দেওয়া। চষা পোকাটা মানে কি মাথা খারাপ করে দিবে, যতক্ষণ না চষা পোকার বিষ দিচ্ছে ততক্ষণ। আর চষা পোকার বিষও কাজ করে না, চষা পোকা কিসে একদম দেখো চুষে একদম শেষ করে দিয়েছে শীষ। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে, একদম কাজকাম করি তারপর। ফাইনালি ধান গেলা দেখো কত বড় বড় হয়ে গেছে, একেবারে এক বুক ধান হয়ে গেছে, এক বুক। মাথা খারাপ করে দেওয়া একদম। জমি থেকে যদি লাভি তো এক বুক ধান, মাথা খারাপ করে দিবে। এক বুক যদি ধান হয়, আর এই আলে যদি ঘাস কাটতে যদি বসি তো শিয়াল যদি ধরে একদম শেষ করে দিবে শিয়ালে, একদম খাই একদম। তো বিষ টিস দিতে লাগবে, আগে জল ভরাতে লাগবে ট্যাঙ্কিতে, জল টল ভরাই কদম গাছের নিচে, এই কদম গাছটার নিচে এখন জল ভরাবো, জল টল ভরাই টরাই তারপরে বিষের ট্যাঙ্কি ঘাড়ে নিয়ে বিষ ছিটাবো। তো চলো জল ভরাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি বিষের ট্যাঙ্কি এখানে আনে রাখে দিলাম কদম গাছের নিচে। দেখতেই তো পাচ্ছ এটা হচ্ছে আমাদের কদম গাছ, দেখে চিনতেই পারছো। কদম গাছের নিচে বিষের ট্যাঙ্কি রাখে দিলাম। এখন ক্ষেত থেকে জল ভরাবো বান্টিলে করে, আর বিষটা দিব, বিষটা দিতে হবে। তো জল টল ভরাই, কাজকাম করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বৃষ্টির ছিটা হোক তারপর একদম দেখা হবে তোমাদের সাথে। ফাইনালি বীজ ছিটা কমপ্লিট হয়ে গেল, একদম কমপ্লিট করে এখন ধুতে লাগবে ট্যাঙ্কিটাকে, তার জন্য যাচ্ছি। আর বান্ডিলগুলো রাখা আছে কদম গাছটার ওখানটাতে, এখন নিয়ে নিব সব কিছু নিয়ে চলে যাবো একদম আমাদের বাড়ির দিকে। তো জানি না ভিডিও করতে পারবো কিনা, কারণ লাইভ করব, আমার চ্যানেলে লাইভ করতে লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। ঘাস কাটতে আসবো তখনকার ভিডিও করব, তাহলে ভিডিও হয়ে যাবে আশা করি। তো চলো যা যাক, ধুয়ে নেওয়া যাক ট্যাঙ্কিটাকে একটু। এটা ট্যাঙ্কি মানে কেমন ধুবো, শুধু জল ঢুকাবো, জল ঢুকায় রাস্তাতে স্প্রে করে দেবো, ধোয়া হয়ে গেল। কিছু এই ধরনের করব। এখানটাতে ডালটা ফেলে রেখেছে, এই ডালটা ফেলে মুশকিল করে দিচ্ছে। আর বান্ডেলগুলো এখানটাতে রেখেছি, দেখো এখানেই রেখেছি, কারণ এখান থেকে জল ভরাচ্ছি আমরা এই জায়গা থেকে, ক্ষেতটা থেকে, জমিটা থেকে। তো ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর নেক্সট পরবর্তী ভিডিও দেখবার জন্য তো করে নিবে বন্ধুরা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে, কাজ কাম করি তারপর, মানে কি ধুয়ে নিই তারপর। এই ট্যাঙ্কিতে করে আমরা বীজ দিচ্ছি, দেখতেই তো পাচ্ছ, এই ট্যাঙ্কিটাতে করে বীজ দিচ্ছি। তো চলে আসছি বন্ধুরা গ্রামের পাশে। দেখো আমাদের গ্রামের আগাদিকে লোক কিছু এই ধরনের সবুজে সবুজ ছেলেবেলের হরিয়ালি মেলা, আর তার মধ্যে রাস্তার ধারে চলে আসছে হকারিওয়ালা রাস্তাতে, মানে আর ধান টান শুকাতে দিয়েছে, হকারিওয়ালা চলে আসছে। তো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে, জানি না ঘাস কাটতে আসতে পারবো এখন কি না, তো দেখা হচ্ছে। তো দেখতে থাকো কন্টিনিউ, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। দেখো পাপড় বিক্রি করতে আসছে আমাদের গ্রামে, এই দে পাপড়গুলা দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন ডিজাইন পাপড়, সেই লেভেলের একদম।
যেগুলা
এখানটায় বসেছিল, বিক্রি করছিল, তো আসলাম, আসে দেখলাম তো নিল, তো টুনে দিয়ে নিল পাপড়টা। তো আমি দেখতে পারলাম, তো ভাল লাগছে দেখতে, বেশ সুন্দর।
পকেটে ঢুকা দিছে।
নিয়ে গেছে, নিয়ে নিছে সব। এগুলা সব দশ টাকা করে, আর ওখানে আছে সব বিশ টাকা করে। এগুলা বড় বড় প্যাকেট, তার জন্য সেই ধরনের জিনিসপাতি বিক্রি হচ্ছে বাড়ি বাড়ি। তো বেশি বড় ভিডিওটা করছি না, আজকের ভিডিও এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.